তো আঙ্গ দোকান চাকরি করো নাকি নতুন লাগছো? অনেক নিয়মকানুন বুঝো? বুঝো না। এই জটন ভাই, ঠিক আছে? এই যে যখন লোকজন থাকে বাইরের বা কাস্টমার আহে, আমরা ইঙ্গিতে কথা কই। ইঙ্গিতে কথা কি? তামিল ভাষায়। আর এই তামিল ভাষায় কথা কই আমরা, এই তামিল ভাষার মেন গুরু কে? এই জটন ভাই। উনি কিন্তু অরিজিনাল তামিলের, বুঝছো? ওনার কিন্তু এই যে বাড়িঘর সব তামিলে, এখানে খালি বউ বেরিয়ে না থাকে।
রোহিঙ্গা।
বুঝছো? সব তামিলেই। তামিল ভাষা তোমার শিখতে হবে আগে। মানে একটা কাস্টমার এলো, একটা লোক এলো, তোমার কইলো একটা তামিল ভাষায়, পরে তো মনে করো তুমি বুঝবা না, পরে তো মনে করো হ্যাঁ যাবো সেইটা। আর এই ক্ষেত্রে কিন্তু এই যে আগের বার যে পিচ্ছে আছিল, পিচ্ছে মনে করো আদরও করতো, আবার মনে করো শাসনও করতো। মানে তোমার তো শিখতে হবে তামিল ভাষা। আমি কি কও তুমি? হিগাইলে শিখবা না? এই বাড়িতে কও, "ভাই, আমার হিগাইন।" কইতো না, তুমি তো কথা কও না, কইতো না, "ভাই, আমার তামিল ভাষাটা হিগাই দিয়েন।"
মুখ খোলো।
কও, কও। যে ভাই আমার, ওই যে হুনেই না ওর কথা।
আজকে থেকে তোমার তামিল ভাষার ক্লাস শুরু।
Good boy.